কোনো মানুষ যখন কাউকে পছন্দ করে, কাউকে মহাব্বত করে, ভালোবাসে, তখন আমরা সেটা কিভাবে বুঝি যে এই মানুষটা অমুককে ভালোবাসে, অমুককে খুব পছন্দ করে? সেটা আমরা এভাবেই বুঝি যে ওই লোকটা তার কথা বেশি স্মরণ করে, তাকে মনে করে, তাই না? যে যাকে ভালোবাসে তখন সে তাকে নিয়েই কথা বলে, প্রতিটা ক্ষণে, প্রতিটা মুহূর্তে, যেখানে সেখানে ওই ভালোবাসার মানুষকে নিয়ে, ওই মহাব্বতের মানুষকে নিয়ে কথা বলে, ওই মানুষটাকে দিয়ে উদাহরণ দেয়, ওই মানুষটাকে নিয়ে বিভিন্ন কথা বলে, তাই না? ঠিক একইভাবে প্রতিটা মা বাবা তো তার সন্তানকে ভালোবাসে, তাই না? তো মা বাবা যে তার সন্তানকে ভালোবাসে, তখন মা বাবা কি করে যে প্রতিটা কথায় তার সন্তানের কথা বলে যে আমার ছেলেটা, আমার মেয়েটা, আমার বাচ্চাটা এটা করে, এটা করতে পছন্দ করে, তাই না? ঠিক তদ্রূপ কোনো বান্দা যখন আল্লাহ তাআলাকে ভালোবাসে, আল্লাহ তাআলাকে মহাব্বত করে, তখন সে প্রতিনিয়ত আল্লাহ তাআলাকে স্মরণ করে, বিভিন্ন বাহানার মাধ্যমে আল্লাহ তাআলাকে তালাশ করে, আল্লাহ তাআলাকে স্মরণ করে। বুঝতে পেরেছেন? নিজের কোনো প্রয়োজন হলো আল্লাহ তাআলাকে স্মরণ করে, পথে ঘাটে জ্যামে আটকে আছে আল্লাহ তাআলাকে স্মরণ করে, দোয়া করে যে আল্লাহ এই জ্যাম থেকে ছুটিয়ে আমাকে দ্রুত মঞ্জিলে পৌঁছান, কিংবা রিক্সা পাচ্ছে না, গাড়ি পাচ্ছে না, তো কী করে? আল্লাহ তাআলাকে স্মরণ করে, দুরূদ শরীফ পড়ে, ইস্তিগফার করে, আল্লাহ তাআলার কাছে দোয়া করে যায় আল্লাহ আপনি আমাকে যানবাহনের ব্যবস্থা করে দেন। তো ছোট থেকে ছোট যে কোনো বিষয় আল্লাহ তাআলাকে স্মরণ করে। এই হলো আল্লাহ তাআলার সাথে মহাব্বত, এই হলো আল্লাহ তাআলার প্রতি ভালোবাসা। সেই সাথে এটাও বুঝতে হবে যে কেউ যখন আল্লাহ তাআলাকে ভালোবাসে এবং আল্লাহ তাআলাও তাকে ভালোবাসেন, পছন্দ করেন, তার মানে এই না যে ওই মানুষের উপর, ওই বান্দার উপর কোনো পরীক্ষা আসবে না, ওই বান্দা কোনো বিপদে পড়বে না, এমন না বিষয়টা। দেখুন, আল্লাহ তাআলা পৃথিবীর একটা নিজাম বানিয়েছেন, একটা নিয়ম বানিয়েছেন যে এখানে প্রতিটা মানুষেরই পরীক্ষা নেওয়া হবে। আর যারা কালিমায়ে হক, আল্লাহ তাআলার উপর ভরসা করেন, আল্লাহ তাআলার উপর ঈমান এনেছে, ইসলামের উপর আছে, তাদেরকে তো আরও বেশি পরীক্ষা করবেন আল্লাহ তাআলা। এবং কোরআন কারীমে স্পষ্টভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা বলেও দিয়েছেন। আর এটা তো কোনো জান্নাত না, দুনিয়াটা কোনো জান্নাত না, এটা হচ্ছে পরীক্ষার একটা জায়গা। এই জন্য বান্দার এটা বুঝতে হবে এবং এই ইয়াকিন থাকতে হবে যে এই যে পরীক্ষা আমার উপর, যে তাকলিফ, যে কষ্ট, যে মাশাক্কাত আমার উপর এসেছে, যে মুসিবত আমার উপর আসে, এগুলো সম্পূর্ণ আল্লাহ তাআলার পক্ষ থেকেই আসে এবং পরীক্ষার জন্যই আসে। আল্লাহ তাআলা নিজেও চান না যে তার কোনো বান্দা কষ্টে থাকুক। আর আল্লাহ তাআলার এই সমস্ত পরীক্ষার মাধ্যমে যদি আপনি আরও বেশি নামাজের প্রতি আল্লাহ তাআলার আরও নৈকট্য অর্জনের কাছাকাছি যান, সেক্ষেত্রে বুঝতে হবে যে না, আল্লাহ তাআলা আপনাকে আরও কাছে টেনে নেওয়ার জন্য আপনাকে পরীক্ষা করছেন। আপনার মর্যাদা বৃদ্ধির জন্য আপনাকে আল্লাহ তাআলা মুসিবত দিয়ে বিভিন্নভাবে পরীক্ষা করছেন।
ইমাম ইবনুল কাইয়ুম রহমতুল্লাহ আলাইহি বান্দার প্রতি আল্লাহ তাআলার যেই পরীক্ষা, এই ব্যাপারে বলেন যে বান্দার উপর কোনো মুসিবত আসার মাধ্যমে, কোনো বিপদ আসার মাধ্যমে, কোনো পরীক্ষা আসার মাধ্যমে বান্দা যদি আল্লাহ তাআলার আরও নৈকট্য অর্জন করতে পারে, আল্লাহ তাআলার আরও কাছাকাছি চলে যেতে পারে এবং নামাজের প্রতি ইহতেমাম করে, আল্লাহ তাআলার হুকুম আহকামের প্রতি আরও বেশি যত্নবান হয়, তাহলে বুঝতে হবে যে আল্লাহ তাআলা তার মর্যাদা বৃদ্ধির জন্য তাকে পরীক্ষা করছেন। আল্লাহ তাআলা ওই বান্দাকে আরও কাছে টেনে নেওয়ার জন্য তাকে মুসিবত দিয়ে পরীক্ষা করছেন। আর যদি দেখা যায় যে না, বিপদ আসার কারণে আপনি আল্লাহ তাআলার থেকে আরও দূরে সরে গিয়েছেন, আপনার ইবাদতের মধ্যে গ্যাপ চলে আসতেছে, নামাজ কাজা হচ্ছে, বিভিন্ন গুনাহের প্রতি আপনি আস্তে আস্তে জড়িয়ে যাচ্ছেন, এর মানেই হলো এই যে আপনার উপর আল্লাহ তাআলার পক্ষ থেকে যে পরীক্ষা, যে মুসিবত, যে বিপদ, এগুলো আপনার উপর শাস্তিস্বরূপ এসেছে। আর বান্দা যদি এই জিনিসটা বুঝে, এই জিনিসটা উপলব্ধি করে আল্লাহ তাআলার নিকট তওবা করে, ইস্তেগফার করে, তখন আল্লাহ তাআলা ওই বান্দাকে আরও বেশি কাছে টেনে নেন। কিন্তু আল্লাহ তাআলা কখনোই পছন্দ করেন না যে তার কোনো বান্দা কষ্টে থাকুক। বুখারী শরীফের একটি হাদিস আপনাদের সাথে শেয়ার করি, এবং এই হাদিসটি হাদিসে কুদসি, এবং এই হাদিসটি শোনার পরে বুঝতে পারবেন যে বান্দার প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কী পরিমাণ ভালোবাসা। যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ তাআলা বলেন, ওয়ামা তারাদ্দাদতু আন শাইইন আনা ফাইলুহু তারাদ্দুদি আন নাফসিল মুমিন। হাদিসের মাফহুম হলো যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোনো কাজের ব্যাপারে, কোনো হুকুমের ব্যাপারে আমার ভিতর কোনো ধরনের দ্বিধাদ্বন্দ্ব কাজ করে না, তারাদ্দুদ কাজ করে না, কোনো হেজিটেশন কাজ করে না। শুধুমাত্র একটা বিষয়ের ব্যাপারে আমার মধ্যে তারাদ্দুদ কাজ করে। এটা হাদিসে কুদসি, শুনুন, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। আল্লাহ তাআলা কোনো হুকুম করবেন, কোনো কাজ করবেন, সেখানে আল্লাহ তাআলার আবার কিসের তারাদ্দুদ, কিসের মানে হেজিটেশন, আল্লাহ তাআলার আবার দ্বিধাদ্বন্দ্ব কিসের, তাই না? কিন্তু আল্লাহ তাআলা বলেন যে একটা বিষয়ের ব্যাপারে আল্লাহ তাআলার মধ্যে দ্বিধাদ্বন্দ্ব কাজ করে, তারাদ্দুদ কাজ করে, আর সেটা হলো যে কোনো মুমিন বান্দার জান কবজের ব্যাপারে আমার মধ্যে তারাদ্দুদ কাজ করে, দ্বিধাদ্বন্দ্ব কাজ করে। আল্লাহু আকবার। এবং সেটা কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াকরাহুল মাউত ওয়া আনা আকরাহু মাসাআতাহু, যে বান্দার মৃত্যু পছন্দ না, আর আমার বান্দার জান কবজ করতে মোটেও ভালো লাগে না। যে জান কবজের সময় বান্দা কষ্ট পাবে, এটা আমার ভালো লাগে না। আল্লাহু আকবার। তো এই জন্য যখনই কোনো পরীক্ষার সম্মুখীন হবেন, কোনো পরীক্ষার মুখোমুখি হবেন, কোনো মুসিবত আসবে, তখন মনে রাখবেন যে আল্লাহ তাআলাও আপনার এই মুসিবতের ব্যাপারে জানেন এবং আল্লাহ তাআলা চান না যে আপনি কষ্টে থাকেন। যখন এই অনুভূতি চলে আসবে না আমার মধ্যে, যখন আমি এই জিনিসটা অনুভব করতে পারবো, আল্লাহ তাআলার এত কাছে যেতে পারবো, আল্লাহ তাআলার সাথে আমার সম্পর্ক যখন এই পর্যায়ে যাবে, তখন আর কি চাই বলেন?
যদি একবার আমার আল্লাহ আমার হয়ে যান, আল্লাহ যদি আমাকে তার বানিয়ে নেন, পৃথিবীতে আর কোনো কিছুই যদি আমার সঙ্গে না থাকে, তাহলে আমার আর কোনো কিছুরই দরকার নেই। আমার শুধু আল্লাহ তাআলা থাকলেই হলো। বুঝতে পেরেছেন? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য অর্জনের চেষ্টা করুন, আল্লাহ তাআলার কাছে যাওয়ার চেষ্টা করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে তার খাস বান্দা হিসেবে এবং প্রত্যেককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহওয়ালা হিসেবে কবুল করুন। আমিন।